সাথে গোপন সম্পর্ক পরীক্ষা ইসমাইল নবীকে সুরির নিচে দিলেন মেয়েরাজ আমার আল্লাহর সাথে গোপন সম্পর্কের দিকে অগ্রগামী হওয়া মহাব্বতের আলোকে আল্লাহ এর দ্বারা মোহাব্বতের দিয়া পরীক্ষা ফালায় মর্যাদা বাড়ায় দেন হাদিসে নবী বলেন আল্লাহ যদি কাউকে মর্যাদা বাড়াতে চান কিন্তু মর্যাদা বাড়াইতে গেলে যেই পরিমাণ আমল থাকা দরকার বান্দার ওই আমল নাই আল্লাহ তখন মুসিবত দিয়ে তার মর্যাদা বাড়ায় পুরস্কার তো পুরস্কার যিনি পাবেন পরীক্ষা ছাড়া কেউ পুরস্কার পায় না তাহলে আমার নবীরে আল্লাহ পরীক্ষা ছাড়া পুরস্কার দিবেন বলে না নবীর পরীক্ষা তো আরো জটিল কেমন জটিল বলে রহমতের নবী জমিনে আসিয়া কোনদিন আব্বার চেহারা দেখেন নাই বাবা বলে ডাকতে পারেন নাই ছয় বছরে মা হারাই নীল এক কঠিন পরীক্ষা আট বছরে দাদা আব্দুল মোত্তালিব হারাইয়া গেল কঠিন পরীক্ষা চতুর্দিকে নবীর দুশ্মন জমিনে নবীর জন্য দুইটা ছায়া ছিল দারুল আসবাব হিসাবে এক ছায়া চাচা আবু তালেব আর একটা ছায়া আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা রহমতের নবীর উপরে আরো পরীক্ষা চাচা আবু তালিব চলে গেছেন একই বছরে খাদিজা রাদিয়াল্লাহু আনহাও চলে গেলেন জমিন থেকে দনজন চলে গেলেন নবীর পরীক্ষা নবীকে একদিন আর দুই দিন না যেই নবীর শরীর মোবারকে মশা পরে না হারাম মাসি পরে না হারাম সেই রহমতের নবীকে মক্কার শিয়াবে আবু মধ্যে তিন বছর এমন ভাবে গৃহবন্দি করে রাখলো চতুর্দিকে পাহাড় মাঝখানে রহমতের নবী খানা দেয় না পানি দেয় না নবীর চার কন্যা নবীর সাথে আসেন কষ্ট করে নবী গাছের পাতা চিড়ে চাবাইয়া চাবাইয়া খায় আর পেটের ক্ষুদা নিবারণ করেন কেমন পরীক্ষা একদিন নি তা না তিনটা বছর রহমতের নবীর পরীক্ষা এত কষ্ট আম্মাজান আয়েশা রাদি আল্লাহু আন্হা বলেন রহমতের নবী জীবনে অনেক কষ্ট করেছে তবে কোন কষ্টটা আপনাকে বেশি দাগ কাটছে অন্তরের ভেতরে রহমতের নবী বলেন আয়েশা সবথেকে বেশি আমাকে ভাবায় তায়েফের ময়দানের কষ্ট আমি যখন তায়েফের ময়দানে হেঁটে হেঁটে দাওয়াতের জন্য যাই দেখছেননি মক্কা থেকে তায়েফে যখন যাই এখন তো গভর্নমেন্ট বাঁকা বাঁকা রাস্তা করে দিয়েছে কেবল সিস্টেম উঠা যায় ওখানে আবহাওয়া পুরাটা ঠান্ডা মক্কায় আগুন ওখানে ঠান্ডা রহমতের নবী হেঁটে হেঁটে চলে গেছেন নবী বলেন ও আয়েশা আমি যখন গেলাম দাওয়াতের জন্য ওই তায়েফের কাফেরেরা ওদের বাচ্চাদের আমার পেছনে লেলিয়ে দিল পাথর মারার জন্য তাই ফের ছোট ছোট বাচ্চারা বৃষ্টির মতো আমাকে পাথর মারল পাথরের আঘাতে আঘাতে আমার শরীর জুতা পর্যন্ত গেছে রক্ত শুধু কি পাথর মানে এতটুকু আর এক দল আমার পেছনে লাফায় আর আমারে গালি দেওয়া শুরু করেছে আর বলে মক্কার পাগল আছে তারা আর এক দলে আমারে হাসে ঠাট্টা করে আমি চোখের পানি ধরে রাখতে পারি না আমার আল্লাহ পর্যন্ত রাগ হয়ে গেলেন ও জিবরাইল যাও রহমতের নবীর কান্না সহ্য করা যায় না তাড়াতাড়ি তায়েফের জমিন উল্টায় সব মেরে ফেলো ও আয়েশা জিবরাইল আরছে আমাকে বলে তাইফের জমিন উল্টায় দিবে আমি কান্না করে বলছি না ওদের মারবা না ওরা আমাকে ছিনে না ওরা যদি জানতো আমি মক্কার ইয়তি জীবনে আমি বাবাকে বাবা বলে ডাকতে পারি জীবনে আমি মায়ের আদর পাই নাই আল্লাহ আমাকে এভাবে পরীক্ষা করেছে আমার শরীরে একটা মশা পড়ে না মাসিও পড়ে না যদি ওরা ভালো করে জানত আমার শরীরের মধ্যে একটা আঘাত ওরা করত না ও আয়সা জানো না আল্লাহ আমাকে এত সম্মান দান করেছে আমি রাস্তা দিয়া যখন চলি দুপাশের গাছ নত হই আমারে সালাম দে জঙ্গলের প্রাণী আমার সালাম দেয়। আয়সা বলেন আমি নবীর ঘাম বোতলে ভরে রাখতাম আর আতর হিসাবে ব্যবহার করতাম নবী বলেন আমি যেখানে কদম ফালাই ওখান থেকেই দীর্ঘ বছর শুধু মেশকের ঘেরা আনাস ওই তাই ফের বেইমানেরা বুঝে না এই পরিমাণ পাথর মেরে আমার রক্ত জানাইছে আমি তাই ফের ওই কষ্টের কথা ভুলতে পারি না ও আয়েশা একটা মানুষও কালেমার পতাকার মধ্যে ঢুকতে চাইলো না আবার এই কষ্ট আল্লাহ এবার সান্ত্বনা দেওয়ার জন্য বলে নবী আসেন আমার বাড়ি আমি আপনাকে এবার পুরস্কার দিব আল্লাহ আমার নবীরে পুরস্কার দেওয়ার জন্য বলেন চলেন ও জিব্রাইল যাও জান্নাত থেকে একটা বোরাক সাজাইয়া মক্কায় নিয়ে যাও হুকুম জিব্রাইল কো ইউশেতাব বোরা কে কে জান্নাত সে কর ইন্তেখাম সাজা উচুকু জেওরু সে তুতা বা ফেরুসো তু কাবা মে লে কর কে যা জিপ রে চলে আসলেন বরাক নিয়া পাইতুল্লার সামনে নবী এখন কই এখানেও তিনটা মতামত কেউ বলেন রহমতের নবী চাচাতো তো বোন উম্মে হানির ঘরে ঘুমন্ত অবস্থায় আছেন কেউ বলেন নবী হাতিমে কাবায় আছেন কেউ বলেন নবী শিয়াবে আবু তালিবের মধ্যে ঘুমন্ত আছেন তিনটা কথার সমন্বয় আছে তবে এখানে বলার সময় নাই জিব্রাইল আমিন এসে দেখলে নবী ঘুমাচ্ছেন ঘরের মধ্যে দরজা বন্ধ সাদের উপর থেকে ছিদ্র করিয়া জিব্রাইল ভেতরে নামলেন নামিয়া রহমতের নবীর মাথায় হাত দেয় না শরীরের কোন অংশ করে না পাখা এক অংশ নবীর ছয় শত নূরের রহমতের পা মোবারকের পাতায় লাগায়া দিলেন রহমতের নবী গভীর ঘুমে নাই তাকায় দেখে জিব্রাইল পায়ের কিনারা নবী বসলেন এই গভীর রাতে আসলেন কেন উপরে তাকায় দেখে আবার সাত খালি আসমান দেখা যায় আপনি এখান থেকে আসছেন বলে হ্যাঁ কেন দরজা আছে না আপনি উল্টা আসলেন কেন কাজকে সব ব্যবহার উল্টা হবে মাত্র শুরু আপনার সাথে আজ ব্যবহার হবে সব আপনার বিবেকের বাহিরে মাত্র শুরু হলো উপর থেকে নেমে দেখায় দিলাম মুফাসসিরিনে কেরাম মুহাদ্দিসিনে কেরাম মেয়েরাজের ঘটনা থেকে উম্মতের সবক দেয় এই দুনিয়াওয়ালারা সবক নাও এক ঘুমের মানুষের কেমনে সজাগ করবা রহমতের নবীর জিব্রাইল সজাগ করে দেখায় দিলেন দামি কোনো মানুষ যদি ঘুমায় তাকে যদি তুমি সজাগ করতে চাও মাথায় হাত দিবা না শরীরের অন্য কোনো জায়গায় তুমি স্পর্শ করবা না পা ধরে হালকাভাবে চিপ দাও সজা খায় তাকায় তোমাকে দেখবে কোনো ভয় লাগবে না তুমি যদি ভীষণ দিয়ে মাথার উপরে আঘাত করো কিন্তু বেউস হয়ে জায়গায় মরে যাবে তোমার তো দেখবেই না মেয়েরাজ থেকে সবক নাও ঘুমের মানুষ কেমনে সজাগ করবা জিব্রাইল আমিন নবী বলেন আমাকে উঠাইলেন হাতিমে কাবায় নিয়ে গেলেন ওখান থেকে জমজমের কূপের কিনারায় নিয়া আমাকে চিৎভাবে শোয়াইলেন আমাকে শোয়াইয়া আমার বুক চিরলেন ভেতর থেকে কলব বের করলেন স্বর্ণের পেয়ালায় রাখলেন জমজমের পানি দিয়া ধুইয়া আবার ভেতরে ঢুকাইলেন হালকা করে চাপ দিলেন আগের মতো সুন্দর হয়ে গেল আমি সব দেখতেছি

আল্লাহ দেখায় দিলেন এই দুনিয়ার ডাক্তারেরা ওপেন হার্ট সার্জারি কইরা মাস্তানি করিস না আমি আমার নবীরে চারবার ওপেন হার্ট সার্জারি আগেই করেছি কয়বার কুদরতের অপারেশন একজনে কয় ঘুমের মধ্যে শুনতেছি স্বপ্নই দেখলাম কিনা জানি না একজনে বলতেছে নবীর কলবের মধ্যে কি কোনো ময়লা ছিল যদি নাই থাকে তাহলে বের কইরা জমজম দিয়া কই না? কেমনে বুঝাবো বান্দা রহমতের নবীর শরীর থেকে ঘাম ঘাম থেকে মেশকের ঘেরা না সেই কথা কি আপনারা শুনছেন কথা বলেন না কেন তা নবীজির মেশকের মধ্যে এই ঘামের মধ্যে কি বলেন নবী যেখানে কদম দেয় সেখানেও কি গেরান নবীজির থুথু মোবারকেও গেরান সেই নবী গোসল করতেন না বলেন অজু করতেন না কেন নবী না তো অজু করতেন কেন নবী না তো গোসল করতেন কেন এই প্রশ্নের যেই জবাব নবীজির কলবে কি ময়লা জমজম দিয়ে ধুইলেন কেন ওই প্রশ্নের এই জবাব খোদায় যদি বুঝ না দেয় তো কসুগা গাছ ছাড় আর উভয় কি এই যত ঝামেলা বুঝ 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 সমস্যা সব সমস্যা বুঝ আমার বুঝ একরকম আপনার বুঝ একরকম ডিভাইডেড হয়ে গেল আপনার বুঝ কি টুপি না দিলেই মাথা ঠান্ডা দিলেই গরম আমার বুঝ কি টুপি দিলেই আমার সম্মান আমনের বুঝ নামাজ পড়লেই স্বাধীনতা নষ্ট আমার বুঝ নামাজ পড়লেই শান্তি সব বুজের অভাব জহনি বুঝটা লাইনে আইসা যায় গাঞ্জাখর সব ফালাইয়া তসবিল হয় এই বুজ ঠিক করার জন্যই নবীর মেহনত আলেমগো মেহনত তাবলিগের মেহনত পীর সাহেবদের মেহনত বক্তাদের মেহনত মসজিদ ইমাম খতিবের মেহনত কি মেহনাত বুঝ ঠিক করো বুজ বুজ বুঝ না হয় আপনিও মুসলমান আমিও মুসলমান আপনার আল্লাহ আমার আল্লাহ এক না দুই বুঝেন কিন্তু তাল মিলে আপনার নবী আমার নবী কোরআন কাবা ধর্ম কালেমা দুনিয়াতে আরছি সিস্টেম মৃত্যুকালে কাফন হবে তিনটা তাও কালার কবরের সাইজও প্রশ্ন তিনটা তাও তা বয়ান করব কেন বয়ান তো হিন্দুদের কর্ম খ্রিস্টানদের কর্ম এহুদির কর্ম ওরা আল্লাহ চিনে না কোরআন চিনে না ধর্ম চিনে না আপনি তো আল্লাহ চিনেন নবী চিনেন কোরআন চিনেন কাবা চিনেন আপনাকে বয়ান করব কেন করবো মানি তালি দিতে দিতে বারো মাসে উষ নাই কুত্তার মতো ভাগলের মতো দৌড়াই কুত্তাও এরম দৌড়ায় না খালি আমি একা লক্ষ লক্ষ ওলামা একেরাম আপনাদের পেছনে তাপলি গলাদের মেহনত আপনাদের পেছনে পীর মাসা একের মেহনত আপনাদের পেছনে বলে আমাকে টাকা দাও না না কিছু চায় না আপনার আলেমদের কিছুই দেন না গালি সারা বিরোধিতা ছাড়া কিছুই দেন না তো আলেম আপনার জীবনের আপনার কেউ আপন না সব চান্দা বাজার ধান্দা যার পিছনে ঘুইরা নামাজ সারছো দাড়ি ওরে কয় টাকা পাবি এই তো কিন্তু ওরা কারা জানোনি নি স্বার্থে যদি আঘাত লাগে দল থেকে নাম কাটবে না কল্লা কেটে ফেলবে লিখেরা বানায় বলতেছি এই কাহিনী চলে না চলে না সরকারি চাকরি করে বেসরকারি চাকরি করে বুঝে শুনে বলো ডিউটি ঘন্টা ঘন্টা আট তাই তো সর্বনিম্ন বেতন কত নিম্ন নিম্ন হ্যাঁ তুমি গার্মেন্টসটা ধরো কেন তুমি হে নেই সরকারি বেসরকারি কোম্পানিতে চাকরি করে আট ঘন্টার ডিউটি করে সরকার তাকে বেতন দেয় বিশ হাজার ষোলো হাজার পনেরো হাজার উপরে তলে কত মুক্তা দিছে ওটা নিয়ে নিবে সত্য কথা কোনো দিন অস্বীকার না মসজিদের ইমামের ডিউটি কয় ঘন্টা কয় ঘন্টা বেতন কত এক থেকে আর জালেম আছে এই দুনিয়া এই পরিমাণ জুলুম আট ঘন্টা ডিউটি করে বিশ হাজার টাকা টেবিলের তলে মুক্তার দানা আর খালা মা চাষারা রাইখে দিছে ওদিন নিয়ে ঘুমায় আর চব্বিশ ঘন্টা ডিউটি করে এক ইমাম রিমান্ডের মতো থাকে বেতন পাঁচ হাজার দশ হাজার ছয় মাস বাকি সভাপতি একশো টাকা মাসে সেক্রেটারি পঞ্চাশ একক্ত নামাজে না থাকলে রিক্সা ড্রাইভার কা হুজুর গেছিলেন কই তুমি কে আমি রিক্সা চালাই তো এত পাওয়ার কা পাঁচ টাকা মাসে দেই পাওয়ার আছে না এরকম বেয়াদব নাই এবার বুঝেন তো কি জুলুমটা করেন আলেমের উপরে এরপর